Bangladesh back.
অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে সাত উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করে ফাইনালে উঠে গেল বাংলার জুনিয়র টাইগাররা। দর্শক, যুব এশিয়া কাপের সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে শুরুতে ফিল্ডিং করতে নামে বাংলার যুবারা, আর শুরুতেই টাইগার বোলারদের দুর্দান্ত বোলিংয়ে একের পর এক উইকেট হারিয়ে রীতিমতো দিশাহারা হয়ে পড়ে পাকিস্তানের ব্যাটাররা, যার ফলে সাঁইত্রিশ ওভারের মধ্যে মাত্র একশো ষোলো রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। এদিন বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করেন ইকবাল হোসেন ইমন। সাত ওভার বোলিং করে মাত্র চব্বিশ রান খরচ করে চার উইকেট শিকার করেন এই তরুণ পেস বোলার। এরপর বাংলাদেশ ব্যাটিং করতে নেমে আজিজুল হাকিম তামিমের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে মাত্র বাইশ ওভার এক বলেই সাত উইকেট হাতে রেখে বিশাল ব্যবধানে জয়লাভ করে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে উঠে যায় বাংলার যুবারা। এদিন দলের হয়ে সর্বোচ্চ আজিজুল হাকিম তামিম একষট্টি রান করে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়ে। আগামী আটই ডিসেম্বর ফাইনাল ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলার যুবারা। তো দর্শক, আপনাদের কি মনে হয়, বাংলার যুবারা কি পারবে টানা দ্বিতীয়বারের মতো অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শিরোপা জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।